ইনসাফের প্রশ্নে চিরস্পষ্ট হওয়া দরকার, এটা ইসলামের ইনসাফ নাকি পশ্চিমাদের ইনসাফ? আমরা দেখেছি আজ ওই পশ্চিমাদের ইনসাফের ভিতরে ছোট্ট নারী শিশুদেরকে তারা অবৈধভাবে যৌন নির্যাতন করত। আমরা দেখেছি ওই পশ্চিমা ইনসাফের ভিতরে নারীদেরকে ঘর থেকে বের করা হয়, নারীদেরকে একটা পশুর সাথে তুলনা করা হয়, নারীদেরকে কোনো প্রাণী হিসাবে গণনা করা হয় না, মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হয়, জোর যার মুল্লুক তার কায়েম হয়। এইটা হলো লাল চামড়াওয়ালাদের ইনসাফ। কথা বলো ঠিক কিনা? এজন্য আপনি যে বলছেন ইনসাফের রাষ্ট্র কায়েম হবে, ওটা ব্যাখ্যা ক্লিয়ার করা, কোন ইনসাফের রাষ্ট্র? কারণ পশ্চিমা ইনসাফের রাষ্ট্র যদি কায়েম হয় তাহলে এই দেশে পতিতাদের সিকিউরিটিও দিতে হবে, লাইসেন্স করে দিতে হবে। তাদের ইনসাফ যদি কায়েম হয় তাহলে গত কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার প্রধানমন্ত্রী আর তার স্ত্রীকে উঠিয়ে নিয়ে আসছে, কোথায় তাদের ইনসাফ? এজন্য স্পষ্ট করা, ন্যায়ের ইনসাফ এটা হলো ইসলামের পক্ষের কথা। তবে এটা দিয়ে ধোকা দেওয়া আবার বড় সহজ। এই যে আমাদের বর্তমানে বাংলাদেশে চলতেছে কোনটায় ভোট দিব, হায় না নাই, খুব ভালো করে বুঝেন, খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু ভাই। এখন সিস্টেমটা হয়ে গেছে কেমন, হা ভোটের মধ্যে দশটা উদাহরণ, দশটা কথা দিছে, এই দশটার সাথে আপনি পাঁচটায় রাজি আছেন অথবা আটটায় রাজি আছেন, দুইটায় নাই, এটা একটা প্যাকেট। ওই দিলে যেই দুইটায় নাই ওইটাও হা কইতে হবে। আবার না ভোটের মধ্যে মনে করেন বিশটা আছে, আপনি দশটায় রাজি, বাকি দশটায় না। এখন না দিলে যেই দশটায় রাজি ওইটাও না, আর যেটাই হ ওইটাও না। কথা বুঝেন নাই? আমাদের ফালাইছে একটা বেকায়দায়। আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই জাতিকে ধোকা দিতে দিতে সর্বশেষ পর্যন্ত এই জাতির ভাগ্য আর জীবন খেলা যারা খেলতেছেন চেয়ারে বসে বসে, আল্লাহর কসম পৃথিবীর আদালতে যারা ইনসাফের নাম দিয়ে ওই পশ্চিমাদের ভাড়া করা অপসংস্কৃতি আর রাসূলুল্লাহর চরিত্র নিয়ে কথা বলার সংস্কৃতি কায়েম করার চেষ্টা করছেন, আল্লাহর কাছে আপনারা জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন মুসিবত কেমন হলো আরেকটু উদাহরণের জন্য বলি। এবার যদি প্রশ্ন করা হয় বাংলাদেশ, ঢাকা বাংলাদেশের রাজধানী অথবা ইন্ডিয়ার রাজধানী, ঠিক চিহ্ন কোনটা? বাংলাদেশের রাজধানী। ইন্ডিয়ার রাজধানী তো ঢাকা না। এই না আর হওয়াটা বুঝেন ভালো করে মিয়া, বুঝেন না তো কিছু, খালি পাইছেন আর দিলেন। দিল্লি ঢাকা বাংলাদেশের রাজধানী, হ্যাঁ না, কোনটা হবে? কিতাবে কি লেখছে? দিল্লি ঢাকা বাংলাদেশের রাজধানী, হ্যাঁ না, কোনটা দিবেন? তাহলে দিল্লি কই যাবে? একসাথে লেখা তো, দিল্লি ঢাকা বাংলাদেশের রাজধানী, হ্যাঁ না, কোনটা? আরে হাও হবে না, নাও হবে না তো, কারণ আপনি যদি না করেন তাহলে তো ঢাকা আছে, আবার যদি হ করেন তো তো দিল্লি আছে। কারণ আম করে ফেলাইছে এই বেকায়দায়।